হাই, কি অবস্থা সবাই? আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকেই স্বাগতম। আমরা আজকে যাচ্ছি GP accelerator এর একটা প্রোগ্রামে, যে accelerator প্রোগ্রামে আমাদেরকে অনেক আগে থেকে ইনভাইট করা হয়েছিল। আমি এবং আমার ভাগিনা দুইজনে যাই ঢাকা আইডিইডি ভবনে, এবং এখানে যাওয়ার পর দেখি তাদের কোনো কার্যক্রমে এখনও শুরু হয়নি, কারণ আমাদের যে শোটা ছিল এটা নয়টা থেকে শুরু হবে, আর আমি পৌঁছায় যাই প্রায় আটটা চল্লিশে। যাওয়ার পর কিছুটা ফটো সেশন করি অ্যান্ড কিছু লোকের সাথে কথাবার্তা বলি যারা উদ্যোক্তা ছিল। তারপরে কি আর করার, আমার তো অনেক সময় আছে, তাই আমি হলরুমের মধ্যে যাই এবং হলরুমের মধ্যে যেয়ে আমি কিছুটা ভিডিও শুরু করি, কারণ ভিডিওটা অবশ্যই করতে হবে, কারণ আমি যেহেতু একজন ব্লগার, আমি সবসময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে ভালোবাসি, তাই আমি ভিডিও করলাম। হলরুমের মধ্যে দেখেন কেউ নাই, যখন আমরা গেছি তখন কেউ ছিল না, প্রায় আটটা চল্লিশ বাজে। আমাদের প্রোগ্রামটা যেহেতু নয়টায়, তাই আমি একটু ভিডিও করতেছিলাম অনেকক্ষণ ধরেই, এবং আমার সাথে যারা উদ্যোক্তা ছিল তাদের সাথেও ধরে সেলফি উঠতেছিলাম, ভিডিও করতেছিলাম, এবং অনেক কথা ছিল তাদের সাথে, অনেক প্রোগ্রাম নিয়ে কথা, তারপরে তাদের আইডিয়া নিয়ে কথা। তারপর আমি উঠে যাই কিন্তু মঞ্চে, মঞ্চে উঠে যেখানে সবাই কথা বলবে যে স্টেজটায়, সেখানে উঠে যাই এবং উঠে যাওয়ার পর ওখানে কিছু ছবি নেই, কিছু ভিডিও করি, কিছু পোজ দেই। অনেকক্ষণ সেখানে থাকার পরে আমি প্রায় পাঁচ সাত মিনিট থাকার পরে আমি নিচে নেমে আসি। নিচে নেমে এসে যে সোফাগুলো আছে, ভিআইপি লঞ্চের যে সোফা, সেখানে বসি। সেখানে বসে একটু ছবি নেই, কারণ হয়তোবা পরে আমি বসতে পারবো না এখানে, এই জন্য আগেই বসে নিচ্ছি। আমাদের জন্য চেয়ারগুলো পিছনে, আর যারা ভিআইপি পার্সন তাদের জন্য সামনে। ওখান থেকে উঠে আমি কিছুটা আরও ফটো সেশন করি এবং ফটো সেশন করার পর আমাদের রেজিস্ট্রেশনের জন্য আমাদেরকে ডাকা হয়। আমি রেজিস্ট্রেশন করি এবং সকালে ব্রেকফাস্টটা আমাদেরকে দেওয়া হয়। ব্রেকফাস্টটায় ছিল একটা আপেল এবং একটা স্যান্ডউইচ ছিল। তারপরে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমাদের যে আমাদেরকে বিজনেস সম্পর্কে কিছু আইডিয়া দেওয়া হয়, সেই আইডিয়াগুলো আমরা কালেক্ট করি এবং কালেক্ট করার পর আমাদেরকে একটা গ্রুপ করে দেওয়া হয়, যে গ্রুপের মধ্যে যে আইডিয়াগুলো আমাদের সেগুলো মিলায় একটা কথা বলার ছিল। আমাদের যে আইডিয়াটা ছিল এটা হলো আরএমজি সেক্টর নিয়ে, গার্মেন্টস সেক্টর। এবং আমরা অনেকক্ষণ কিন্তু গার্মেন্টস সেক্টর নিয়ে কথা বলার পরে আমাদেরকে স্পিচ দেওয়া হয়, বলা হয় যে আমাদেরকে সামনে এসে কথা বলার জন্য, আমাদের যে আইডিয়াগুলো এগুলো ড্রপ করার জন্য। আমরা প্রায় ছয় থেকে সাতজন লোক আমরা সামনে যাই এবং আমাদের যে আইডিয়াটা এটা ড্রপ করি তাদের সাথে, এবং তারা আমাদের আইডিয়াগুলো শোনার পরে অনেকটা ইয়ে করে যে হ্যাঁ ভালো হয়েছে আইডিয়াটা, কিন্তু আমাদের মূল কিন্তু আইডিয়া এটা ছিল না। আমাদের আলাদা আলাদা একজনের আলাদা আলাদা আইডিয়া, কারো বিজনেস আইডিয়া, কারো অ্যাপ সম্পর্কে, কারো অন্য অন্য অনেক আইডিয়া, কারণ সবাই আমরা ছিলাম ওখানে উদ্যোক্তা।
যার যার আইডিয়া সবাই ড্রপ করার জন্যই আসি। এই আইডিয়া ড্রপ করার পরে আমাদের সময় হয়ে যায়, প্রায় লাঞ্চ আওয়ার চলে আসে এবং লাঞ্চ আওয়ারে আমরা চলে যাই। যাওয়ার পর ওখানে দেখেন আমাদেরকে খাবার জন্য এক ভালো একটা খাবার দিছিল, কিন্তু আমাদেরকে লাঞ্চ আওয়ারে আমাদের খাবার দেওয়া হয়েছিল চিকেন বিরিয়ানি অ্যান্ড একটা মোজো ছিল আর একটা খাবার পানি ছিল। আমরা লাঞ্চ করে আসার পর আমাদের মূল কিন্তু কাজটা শুরু হয়েছে। যারা উদ্যোক্তা ছিল, যারা স্পিচ জমা দিয়েছিল, শুধুমাত্র তাদেরকে এক এক করে মঞ্চে ডাকা হয় এবং তাদের যে আইডিয়াগুলো সেগুলো শোনা হয়। এখানে অনেক বড় বড় ব্যক্তি ছিল, আমাদের সাথে একজন ফরেনার ছিল, জিপির হয়তো বা কোনো ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল, তিনি ছিল। তিনিও পরে আমাদেরকে একটা স্পিচ দেয়, মোটিভেশনাল স্পিচ ছিল, আমাদেরকে সবাইকে উদ্দেশ্যে ছিল, সবার উদ্দেশ্যেই ছিল। এবং তারপরে যেটা করা হয়, আমাদের কিন্তু সবার আইডিয়া শোনার পর এর মধ্যে কিন্তু একজনের আইডিয়া বেস্ট ছিল এবং তাকে GP accelerator থেকে প্রায় এক লক্ষ টাকা দেওয়া হয়, সেটা এখন দিবে না, পরে দিবে। এই ছিল আমাদের আজকে প্রোগ্রাম। এবং যদি প্রোগ্রামটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, আর যদি কারো কোনো কমেন্ট থাকে অবশ্যই কিন্তু জানাবেন।
যাওয়ার আগে আমাদেরকে কিন্তু একটা করে গিফট দেওয়া হয়, একটা বুক, একটা ব্যাগ এন্ড বিকালের নাস্তা। বিকালের নাস্তাটা দেখতেছেন অনেক ভালো কিন্তু নাস্তাটা দিয়েছিল তারা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।